হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে চলে এসেছি শেয়ার করার জন্য। তো দেখো এখানে কথা বলছে ইপসিতাদি, আমাদের সবার প্রিয়, যার বাড়িতে আমি আমরা গেছিলাম। তো ওই দেখো আদি বসে আছে, আদির সাথে সবাই বসে আছে। আর এই দেখো আমি, আর এই হলো আমাদের প্রিয় ইপসিতাদি। কত মিষ্টি না মুখের হাসিটা, মানুষটাও ভারী মিষ্টি। তো দেখো ওদের বাড়িতে ছিল grihoprobesh এর onusthan, তো আমরা গেছিলাম। আমাদের গুরু বোন হয়, তো আমরা তো swarupananda swamiji র দীক্ষিত, মানে hariom এর দীক্ষিত, তো ওরাও তাই। আর এইখানে আমরা সবাই বসেছি, আর ওই দেখো এখানে সবাই বসে অপেক্ষা করছে প্রসাদ নেওয়ার জন্য। আর সকালবেলা উপাসনা হয়ে গেছে, তো আমরা গেছি দুপুরবেলা। আর এখানে দেখো খুব সুন্দর ওদের ঠাকুর ঘর। আর এই দেখো ইপসিতাদি কাজ করছে কত সুন্দরভাবে, সব সাজানো গোছানো। আর ওই যে আসছে ঠাকুর ঘর থেকে বেরিয়ে, এ হলো ইপসিতাদির বড় মেয়ে, খুব ভালো, খুব সুন্দর আপ্যায়ন ব্যবহার। আর এই দেখো ঠাকুর ঘর তোমাদের দূর থেকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সাজিয়েছে ঠাকুর ঘর। ওদের grihoprobesh এর অনুষ্ঠানে খুব সুন্দর সাজানো, উপাসনা হয়েছে সকালবেলা। জয় বাবামণির জয়, মামনির জয়, ওমকারের জয়। খুব সুন্দর ঠাকুর ঘর। তো দেখো এখানে ঘরগুলো তোমাদের অল্প একটু দেখাচ্ছি, কারণ ওদের তো অনেক বড় বাড়ি, সব ঘর দেখানো সম্ভব না, আর ভিড়ও প্রচুর, অনেক মানুষ এসেছে, স্বাভাবিক তাই। তো দেখো তোমাদের অল্প কিছু ঘর দেখাই, এখানে যেগুলো নতুন হয়েছে আর কি, কয়েকটা দেখাই। আর এই দেখো এগুলো উপরতলায়, আর নিচের তলায়ও ঘর আছে। খুব সুন্দর ভিউ এখান থেকে দেখা যায় ওদের ঘর। তো বেশ ভালোই লেগেছে এখানে এসে। দেখো ওই ঘরটা দেখাই, ওই ঘরটাও খুব সুন্দর হয়েছে, সাজানো হচ্ছে আস্তে আস্তে। আর এই দেখো কত মানুষ বসে আছে। আর আমি বলেছি যে আমরা swarupananda এর দীক্ষিত, মানে আমার বাবার বাড়িতে সবাই swarupananda এর দীক্ষিত ছিল। আর swarupananda swamiji র পুজো আমি করি, যেহেতু আমার দীক্ষা গুরু। আর আমার শ্বশুরবাড়িতে ওরা রাম ঠাকুরের শিষ্য। তো দেখো ঘর ওদের কত সুন্দর সাজানো। আর আমরা যাচ্ছি উপরে। তো উপরে দেখো এখানে সবাই খেতে বসেছে, এখানে সবাই খেতে বসেছে, আমরাও বসেছি। আর এখানে অনেক সুন্দর আয়োজন হয়েছে খাওয়া দাওয়া। এই দেখো অনেকের সাথে নতুন পরিচয় হলো, খুব ভালো লাগলো। এই যে ওদের সাথেও নতুন পরিচয় হয়েছে, ওনারা আত্মীয়, তো বলছে নাকি আমার সাথে ফেসবুকে আছে, তো ভালোই লাগলো পরিচয় হয়ে।